রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা যদি আমার থাকতো, আমি শুরু থেকেই তৃণমূল কংগ্রেস করতাম, আমি সরকারের বিরোধিতা করতাম না। এই সরকারের বিরোধিতা করার জন্য আমার অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে। আমি জেলও খেটেছি, আমার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, আমার বাড়ি ঘরে হামলা হয়েছে, আমার উপরে হামলা হয়েছে। তারপরেও আমি আমার আদর্শের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করিনি। তার কারণ আমার কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা নেই। যদি থাকতো শুরু থেকেই তৃণমূল কংগ্রেস করতাম। মাথা উঁচু করে নিজের আদর্শের সঙ্গে কম্প্রোমাইজ না করে সসম্মানে বেঁচে থাকার জন্য যতটুকু রোজগার করতে হয়, ঈশ্বরের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমি ততটুকু রোজগার করি, খেয়ে পরে বেঁচে আছি, খুব ভালোভাবেই বেঁচে আছি। এর থেকে বেশি কিছু ভাই জীবনে চাই না। তুই ভাই ভালো থাক, তুই আরও উন্নতি কর, তুই তৃণমূলের টিকিটে আগামী দিনে এমপি হ, এমএলএ হ, আমার কোনো হিংসা নেই। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. আজকের এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে একটু কথা বলবো, আলোচনা করব। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সৌরভ প্রিয় দত্ত নামে একজন তৃণমূল নেতা, তৃণমূলের মুখপাত্র, রিপাবলিক বাংলা সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে তৃণমূলের হয়ে তিনি কথাবার্তা বলেন। তিনি গতকালকে ফেসবুকে একটি পোস্ট করেছেন, আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারাও দেখে নিতে পারেন। ফেসবুক পোস্টে সৌরভ প্রিয় দত্ত লিখেছেন, বেছে বেছে বিজেপি ওয়েস্ট বেঙ্গলের নেতাকর্মীদের বাড়ির মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করা হোক, এরা দিদির সরকারের দেওয়া প্রকল্পও নেবে, আবার তাকেই গালাগালি দেবে, এটা হতে দেওয়া যায় না। অনেক ভদ্রতা হয়েছে, বদলা হোক এবার। দেখুন, এই ধরনের পোস্ট অনেক তৃণমূলের চুনোপুটি নেতারাই করেছেন, অষ্টামী গিরি সহ অনেকেই এই ধরনের মন্তব্য করেছে এর আগে। আমি এইসব বিষয় নিয়ে কথা বলিনি, ইগনোর করেছি। কিন্তু তৃণমূলের একজন মুখপাত্র যখন এই ধরনের মন্তব্য করছেন সোশ্যাল মিডিয়াতে, তখন এটা নিয়ে আমার মনে হয়েছে কথা বলার প্রয়োজন রয়েছে। প্রথমে যে বিষয়টা আমি সৌরভ প্রিয় বাবুকে বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেন, সেই টাকাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পকেট থেকে দেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের পকেট থেকে দেন না, বা তৃণমূল কংগ্রেসের যে দলীয় ফান্ড রয়েছে সেই ফান্ড থেকেও এই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয় না। এটা রাজ্য সরকারের টাকা, আর রাজ্য সরকারের টাকা মানেই আমার আপনার ট্যাক্সের টাকা। এই রাজ্যে যারা বিজেপি করেন, বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছেন, যারা ভোটার রয়েছেন বিজেপির, তারাও কিন্তু রাজ্য সরকারকে ট্যাক্স দেয়। সবাই রাজ্য সরকারকে ট্যাক্স দেয়, আর সেই ট্যাক্সের টাকা থেকেই এই সরকারি প্রকল্পগুলো চলে। এগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পকেটের টাকা দিয়ে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পকেটের টাকা দিয়ে বা তৃণমূলের কোনো নেতার পকেটের টাকা দিয়ে চালানো হয় না। এগুলো সরকারি প্রকল্প, সরকারি টাকা দিয়ে চলে, মানুষের ট্যাক্সের টাকা দিয়ে চলে। আর বিজেপি কর্মী সমর্থক নেতারা, বিজেপির ভোটাররাও সরকারকে ট্যাক্স দেয়, রাজ্য সরকারকে যেরকম ট্যাক্স দেয়, কেন্দ্র সরকারকেও সেরকমই ট্যাক্স দেয়। তাই কেন্দ্রীয় সরকারের প্রকল্পের ওপরে যেরকম তৃণমূল নেতা কর্মী সমর্থক ভোটারদের অধিকার রয়েছে, সেরকমই রাজ্য সরকারের প্রকল্পের উপরেও বিজেপি কর্মী সমর্থক নেতাদের সমান অধিকার রয়েছে। এটা আমাদের অধিকার। আপনাদের এইসব কথাবার্তা শুনলে মনে হয় আপনারা আপনাদের পকেটের টাকা থেকে রাজ্যবাসীকে ভিক্ষা দিচ্ছেন, দয়া করছেন আপনারা। আপনাদের দয়াতে রাজ্যের মানুষ বেঁচে রয়েছে।
এগুলো তো আমাদেরই ট্যাক্সের টাকা। আমরা যে ট্যাক্স রাজ্য সরকারকে দিচ্ছি, বিজেপি কর্মী সমর্থকদের থেকে কি রাজ্য সরকার ট্যাক্স উসুল করে না? বিজেপির কর্মী সমর্থকরা, বিজেপির ভোটাররা কি রাজ্য সরকারকে ট্যাক্স দেয় না? মমতা বন্দ্যোপাধ্যায় বলুক, আমরা বিজেপির যারা কর্মী রয়েছেন, নেতা রয়েছেন, ভোটার রয়েছেন, তাদের থেকে ট্যাক্স নেব না গতকালকে থেকে। বিজেপি কর্মী সমর্থক নেতাদেরকে রাজ্য সরকারকে কোনো ট্যাক্স দিতে হবে না। তাহলে লক্ষ্মীর ভাণ্ডার কেন? কোনো সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা বিজেপি কর্মী সমর্থক নেতারা নেবে না, আমি আপনাকে কথা দিচ্ছি। আর আপনি যে মন্তব্যটা করেছেন, এই মন্তব্যটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের করার ক্ষমতা আছে, সাহস আছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যটা করতে পারবে খোলা মঞ্চ থেকে যে বিজেপি করলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেব না? এই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন? পারবেন না, সেই ক্ষমতা নেই। তার কারণ তারা খুব ভালো করেই জানেন এগুলো মানুষের ট্যাক্সের টাকা। সাধারণ মানুষ যে কর দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে, সেই ট্যাক্সের টাকা থেকেই এই প্রকল্পগুলো চলছে। আপনারা আমাদের উপরে দয়া করছেন না, আপনারা আমাদেরকে ভিক্ষা দিচ্ছেন না, আপনাদের পার্টি ফান্ডের টাকা থেকে এই প্রকল্পগুলো চালাচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পৈতৃক সম্পত্তি বিক্রি করে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কষ্টের টাকা, রোজগার করা টাকা দিয়ে এই প্রকল্পগুলো চালাচ্ছে না। এগুলো আমার আপনার ট্যাক্সের টাকা, এটা মাথায় রাখবেন এই ধরনের মন্তব্য এরপরে করার আগে। এখন কে কোন রাজনৈতিক দল করবে, কোন রাজনৈতিক দলকে সমর্থন করবে, কোন রাজনৈতিক দলকে ভোট দেবে, এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র সকলকেই সমান অধিকার দিয়েছে। যে যার পছন্দ মতন রাজনৈতিক দলকে সমর্থন করবে, রাজনৈতিক দলের হয়ে কথা বলবে, রাজনৈতিক দলকে ভোট দেবে নিজেদের পছন্দ মতো। আপনারা তো সংবিধান নিয়ে অনেক বড় বড় কথা বলেন, সংবিধান হাতে নিয়ে অনেক বড় বড় লম্বা চওড়া ভাষণ দেন, এতটুকু কি আপনাদের জ্ঞান নেই? ভারতবর্ষের সংবিধানের কোথায় কত নম্বর অনুচ্ছেদে কত নম্বর ধারাতে এটা লেখা রয়েছে যে আপনি বিরোধী রাজনৈতিক দলকে সমর্থন করলে, আপনি শাসক দলকে সমর্থন না করলে আপনি সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন না, আপনাকে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে আপনি যদি শাসক দলের হয়ে কথা না বলেন বা শাসক দলের বিরুদ্ধে কথা বলেন? কোথায় লেখা রয়েছে? সংবিধান নিয়ে তো আপনারা বড় বড় কথা বলেন, সংবিধান হাতে নিয়ে আপনারা অনেক বড় বড় ডায়লগ দেন, এটা কোথায় লেখা রয়েছে সংবিধানে? এখন দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই দেবরাজ ভট্টাচার্যকে আপনারা অনেকেই হয়তো চেনেন, সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ, বিজেপিকে গালমন্দ করে, নরেন্দ্র মোদীকে গালমন্দ করে, অমিত শাহকে গালমন্দ করে, একটা সময় আমাকে নিয়েও অনেক সমালোচনা করেছে। এই দেবরাজ ভট্টাচার্য মূলত একজন কমিউনিস্ট ছিল, একজন সিপিএম এর সমর্থক ছিল। সিপিএম এর বহু মিটিং মিছিলে দেখা গেছে দেবরাজের তৃণমূল বিরোধীও অনেক পোস্ট রয়েছে, এখনও রয়েছে ফেসবুকে দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে, তৃণমূলের নেতা কর্মীদের কুণাল ঘোষকে নিয়ে অনেক পোস্ট রয়েছে, সিপিএম এর সমর্থনে অনেক ফেসবুক পোস্ট এখনও রয়েছে। তো গত দুদিন আগে এই দেবরাজ ভট্টাচার্যকে আমি দেখলাম একেবারে গিরগিটির মতো রং পাল্টে তৃণমূলের ওই ডিজিটাল যোদ্ধাদের নিয়ে যে মিটিংটা হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মিটিংটা করলেন দুদিন আগে, সেই ডিজিটাল যোদ্ধাদের অনুষ্ঠানে একেবারে মঞ্চে উঠে দেবরাজ ভাষণ দিচ্ছে। এই দেবরাজ ভট্টাচার্যকে নিয়ে আমি একেবারেই কথা বলতে চাইছিলাম না, তার কারণ এই ধরনের গিরগিটি আমরা এর আগে বহু দেখেছি। ঋতব্রত থেকে শুরু করে শেখ শাহজাহান থেকে শুরু করে তৃণমূলের বহু নেতারাই সিপিএম থেকে গেছে। আগে যারা সিপিএম করতো, কমিউনিস্ট পার্টি করতো, তারাই এখন তৃণমূলে গেছে। তো এরকম গিরগিটি আমরা বহুবার দেখেছি, এটা নিয়ে আমি কথা বলতে চাইছিলাম না, কিন্তু আজকে কথা বলতে বাধ্য হচ্ছি। তার কারণ এই দেবরাজ ভট্টাচার্য আমাকে ফোন করে বলছিল দুদিন আগে, এই তৃণমূলের মঞ্চে যাওয়ার আগে, যে ভাই তুই বিজেপির হয়ে কথা বলে কি পেয়েছিস? এই যে তুই বিজেপির হয়ে কথা বলিস, শাসকের বিরুদ্ধে কথা বলিস, তৃণমূলের বিরুদ্ধে কথা বলিস, কি পেয়েছিস তুই? তুই তৃণমূল কংগ্রেসে চলে আয়, তৃণমূলে আসলে অনেক বেশি সম্মান পাবি, অনেক ভালো জায়গা পাবি, অনেক অপরচুনিটিস রয়েছে তোর জন্য। তা আমি দেবরাজকে বলতে চাই, প্রথম কথা হচ্ছে আমি গিরগিটি না, আমি একজন মানুষ, আমার একটা নীতি আছে, আমার একটা আদর্শ রয়েছে, সেই আদর্শের জন্যই আমি কথা বলি। আর আদর্শের সঙ্গে কম্প্রোমাইজ আমি জীবনে কোনোদিন করব না। বিজেপি কালকে যদি ক্ষমতায় নাও আসে পশ্চিমবঙ্গে, তারপরেও আমি আমার মতো করেই কথা বলবো যেইভাবে আমি কথা বলি। কালকে যদি বিজেপি কেন্দ্রেও ক্ষমতায় না থাকে, তাহলেও আমি কিন্তু আমার আদর্শের সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করব না। আমার কোনো অপরচুনিটির দরকার নেই, আমার কোনো সুযোগ সুবিধার দরকার নেই, আমার কোনো পদের দরকার নেই, আমার নেতা হওয়ার কোনো দরকার নেই, রাজনীতির কোনো মোহমায়া আমার নেই। তাই আমি আমার জায়গাতেই ঠিক রয়েছি। আমি গিরগিটি হতে পারবো না ভাই রং বদলে। আমি দেবাংশু ভট্টাচার্যকে গালিগালাজ দিয়ে, দেবাংশুকে ভোদাংশু বলে সেই দেবাংশুর সঙ্গে এক মঞ্চে উঠে গলাগলি করে ভাষণ দিতে পারবো না, আমার পক্ষে এটা সম্ভব নয়। রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা যদি আমার থাকতো, আমি শুরু থেকেই তৃণমূল কংগ্রেস করতাম, আমি সরকারের বিরোধিতা করতাম না। এই সরকারের বিরোধিতা করার জন্য আমার অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে। আমি জেলও খেটেছি, আমার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, আমার বাড়ি ঘরে হামলা হয়েছে, আমার উপরে হামলা হয়েছে, তারপরেও আমি আমার আদর্শের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করিনি। তার কারণ আমার কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা নেই। যদি থাকতো শুরু থেকেই তৃণমূল কংগ্রেস করতাম। তৃণমূল করলে অনেক মাল কামানো যায়, অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, আমার সেগুলোর দরকার নেই। মাথা উঁচু করে নিজের আদর্শের সঙ্গে কম্প্রোমাইজ না করে সসম্মানে বেঁচে থাকার জন্য যতটুকু রোজগার করতে হয়, ঈশ্বরের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমি ততটুকু রোজগার করি, খেয়ে পরে বেঁচে আছি, খুব ভালোভাবেই বেঁচে আছি। এর থেকে বেশি কিছু ভাই জীবনে চাই না। তুই ভাই ভালো থাক, তুই আরও উন্নতি কর, তুই তৃণমূলের টিকিটে আগামী দিনে এমপি হ, এমএলএ হ, আমার কোনো হিংসা নেই। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।